আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাইতে আসছি আমার ছাদ বাগানে পেয়ারা পেকে গেছে। তো এই পেয়ারাটা আছে কি পেয়ারা কয় শোনাবো? এটা কি পেয়ারা কয়?
পেয়ারা।
এখন এর ভিতরে যে পোকা হয়েছে, নাও দাঁড়া, আমার তো মনে হয় এর ভিতরে পোকা হয়েছে।
কি পেয়ারা? থাই পেয়ারা। নিব?
সেরা নিয়ে আয় তো পাপার কাছে নিয়ে আয়।
এখানে দেখো, এখানে বোর্ডের এখানে লাল, দেখিস?
আমার তো মনে হচ্ছে এর ভিতরে পোকা হয়েছে।
দেখে নি দা বাবা, দাও।
দেখা যাক কি হয়। গিরান তো বেরোইছে সেরম গিরান, কিন্তু ও ফাঁকা পেয়ারা তো আমি খাই না। দেখেন একটু কি হয়েছে, যদি পোকা হয়। কাঁচা থাকতে কাটলে তো গিরান তো বেরোছে সুন্দর, কালারটাও তো সুন্দর,
রোদ যেরকম।
কালারটা তো মাশাল্লাহ
ওয়াও, পিঙ্ক কালারের, পিঙ্ক কালার পেয়ারা।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভালো করে দেখ পোকা টোকা আছে নাই।
না, এটা কেটে দাও। আম্মা, এটাকে ওই যে একটা আইসক্রিম আছে না স্ট্রবেরি ফ্লেভারের, সেরকম আইসক্রিমের মতো দেখা যায়।
কি পোকা আছে? মিষ্টি মাশাল্লাহ, ভালো সুন্দর তো মিষ্টি। হ্যাঁ, ব্ল্যাকবেরি গাছটা মাশাল্লাহ খুব সুন্দর ব্ল্যাকবেরি হয়েছে। পেয়ারাগুলো ভালোই মজা লাগলো। আর কয়টা আছে এতে?
না, দুইটা।
এই একটা আছে। এবার কাঁচা থাকতে থাকতে সেরবাই, পাকা খাতে কি মজা লাগে নাকি? আচ্ছা, আর এই পেয়ারাটা এরম খুঁজেছে কিটা শোনাবো কও? এই যে পেয়ারার উপরে
আমি কিন্তু পড়িনি, আগে একটা পড়ে দিই। আম্মু দেখছো, খালি আমার বলে।
তুই করেছিস।
আমি করিনি, আমি বলি এই পেয়ারাটা
এই লেবু গাছটা মাশাআল্লাহ সব লেবু গাছে ভালোই ফুল হয়েছে।
বাট এটা কাকে দেবো?
আমরা এটা ছিঁড়ে ফেলাবো, রাহের লাভ নেই। বিসমিল্লাহ। এটারও দুয়ে কাঠ।
আমি ভাবতেছি এটা কাকে দেবো। বাবা।